বাবার বাড়ি থেকে এস আসলাম, এসে বাসার সমস্ত কাজ এক হাতে করলাম, নিজে করলাম, সাথে দুপুরে রান্না বান্না করলাম। তো দেখতে থাকেন আপনারা আজকের ব্লগটা, কিভাবে কাজগুলো করি আমি বাসার। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই তো দুই তিন দিন থাকার পরে তো বাসায় আসছি, এসে দেখি সমস্ত কাজ জড়ো হয়ে আছে। আর বাসার থেকে একদিন দুই দিনের জন্য ঘুরতে গেলে বাসায় আইসে কত কাজ জড়োজেন হয়ে থাকে তার কোনো শেষ নাই, সীমা নাই। মানে দুই দিন যে করি নাই সেই কাজটা জমা হয়ে আছে। যাই হোক, তো ব্যাগটাকে কাপড় চোপড়, নোংরা কাপড় চোপড়গুলো ছিল সেগুলো আমি বালতিতে রেখে দিলাম ধোয়ার জন্য। আর এদিকে আমি ছেলেটাকে ঘুমিয়ে দিয়ে নিলাম। ছেলেটাকে না ঘুমিয়ে দিয়ে নিলে আমার কোনো কাজই করতে দিব না। আর ও ঘুমানোর পরে আমার সমস্ত কাজই করে নিতে হবে, না হলে উঠার পরে দেখা যায় যে আমি করতে পারি, কুলে নিয়ে কিছু করতে পারি, আবার বসে রেখে কিছু করতে পারি। তবে ঘুমে দিয়ে থুয়ে আমি যত মানে যতটুকু করার চেষ্টা করি, মানে সব কাজই প্রায় কমপ্লিট করার চেষ্টা করি। আর আমার ছেলেটা বেশি ঘুমায় না, বেশিক্ষণ ঘুমায় না, দেখা যায় যে আধা ঘন্টা চল্লিশ মিনিটও ঘুমায় না। সর্বোচ্চ যদি ঘুমায় তাহলে এক ঘন্টা ঘুমায়, এই অবস্থা। আর এই যে এদিকে আমি বিছনাটা ঝাড়ু দিয়ে নিতেছিলাম। আর ঝাড়ু দিলেই কি হবে, বাচ্চা কাচ্চা যেহেতু রুমে আছে সেহেতু দেখা যায় দশ মিনিট না দুই তিন মিনিট ভালো রাখে কিনা, তারপরেও তার নোংরা থাকা যায় না। দেখা যায় বাচ্চারা এক মধ্যে করতেছে, আমি আর এক মধ্যে পরিষ্কার করতেছি। এখন যতটুকু সম্ভব করে রাখি পরিষ্কার। তো বিছানাটাকে আগে পরিষ্কার করে নিতেছিলাম। এদিকে রোজার আব্বু চলে গেছে দোকানে, রোজার আব্বু চলে গেছে দোকানে। আসছি এখন প্রায় বাজে বারোটার মতো বাজে, সকাল বারোটা বাজে। আমি রুমটাকে আগে পরিষ্কার করে নিতেছি, আবার দুপুরে রান্না বান্না আছে। সকালবেলায় রোজার আব্বু যা রান্না করে রেখে গেছিলো ওগুলো বাচ্চাদের খাওয়াইছি, ছোটো ছেলেকে লুডুস রান্না করে খাওয়াইছি। আর এই যে ছেলের গাড়িটা আমি রেখে দিয়ে আসতেছিলাম বারিন্দায়। এই গাড়িটা নিয়ে খুব খুব ডিস্টার্ব করে, দেখা যায় সবসময় পায়ের কাছেই পড়ে। যতবার আমি লুকিয়ে লুকিয়ে রাখি ও ততবার সে ওই মানে রাস্তার কাছে রেখে দিব, হাঁটাই যায় না, এরকম একটা অবস্থা, হাঁটাই যায় না, রাস্তার কাছে রেখে দিবে।
আর বাবুর বিছানাটা অনেক দিন ধরে উঠিয়ে রেখে গেছিলাম আমি, তিন চার দিন ধরে উঠিয়ে রেখে গেছিলাম। আজকে আবার বিছানাটা পেতে নিব আমি। তো রুমটাকে আমি ঝাড়ু দিয়ে নিতেছিলাম। আর বাচ্চা কাচ্চারা থাকলে বাচ্চা কাচ্চাদের খেলনাগুলো মানে ছড়ানো ছিটানো দেখা যায় পুরা রুমটায় বাচ্চাদের খেলনাগুলো ছড়ানো ছিটানো থাকে। সবগুলা বাচ্চাই তো ছোট ছোট, কারে থুয়ে কি কারে কি বলবো, সবাই ছোট ছোট, সারাক্ষণই দেখা যায় নোংরামি করেই। আমি এই তো পরিষ্কার করে যাইতেছি, আবার কিছুক্ষণ পরের মধ্যেই একই অবস্থা হবে। বাবার বাড়ি থেকে আসছি, এদিকে আমারও মন খারাপ আর বাচ্চাগুলোরও মন খারাপ। ওইখানে গেলে খুব আনন্দ পায়, সব আছে, কিন্তু বাসায় তো বন্দি থাকতে হয়, বেশি ওদের ভালো লাগতেছে না। ওরা এখানে ওইখানে আমার পেছনে পেছনে, দুইজনে আমার পিছনে পিছনে ঘুরতেছে, দেখা যায় যে মন খারাপ করে বসে আছে। আর ছেলেটা বলতেছে আম্মু চলো নানির বাড়ি যাই, আবার নানুর বাড়ি চলে যাই আমরা, এগুলো আর কি বলতেছে। হ্যাঁ আবার কবে যাবা নানুর বাড়ি, এটা বলে বলে মানে ওর মনে মন খারাপ। বাচ্চারা আসলে তো মেল পছন্দ করে, যেখানে দেখা যায় অনেকগুলো পোলাই পান সেখানে থাকতেই বেশি পছন্দ করে। আর ওইখান থেকে আসার পরে দুইজন মেয়ে ছেলে দুজনের মন খারাপ ছিল, আর বারে বারে বলতেছিল আবার আমরা কবে যাব নানু বাড়ি, আবার আমরা কবে যাব। তো আমার ধানের দিন আইসা পড়তেছে, আমার আবার ধান হইতে যাইতে হবে, কিছুদিন পরে আবার চলে যাব। বাচ্চারা আসলে পোলাপান বেশি পছন্দ করে, যেখানে মেল বেশি আছে সেখানে বাচ্চারা আনন্দ পায় বেশি। বাসায় তো আসলে খেলার মতো কেউ নাই, বন্দি থাকতে হয়, ওদের মন খারাপ হয়। এই তো বাবুর বিছানাটা আমি পেরে নিতেছিলাম। আমার বাবুটা এখন হামা হামাগুড়ি দিতে পারে, দেখা যায় যে খাটে শুয়ে রাখলে ও পড়ে যাবে গা, এই জন্য আর কি নিচে ফ্লোরে বিছানা এটা অনেক দিন ধরে পেতে রাখছি। ওর বয়স যখন ছয় মাস গেল গা, সাত মাস পড়লো, তো দুই মাস ধরে পেতে রাখছি, দুই তিন দিনের জন্য উঠে রাখছিলাম, যেহেতু বাবার বাড়ি গেছিলাম। আর বিছানাটার দিকে ঘুষি পড়ে গেছে, এটার মধ্যে একটা অলক্লো দিয়ে নিতেছি। নিচেও শোয়াই, নিচে শোয়াই বেশি, আমি যখন বাইরে কাজ করি তখন আমি নিচে শুয়ে রেখে কাজ করি। আর আর ওর কাছাকাছি থাকলে দেখা যায় আমি উপরে শুয়ে রাখি। আর সাথে একটা উপরে দেওয়া হওয়া একটা পিঠের পাটি দিয়ে রাখতেছিলাম। আর বাসায় প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, এই জন্য ভাবলাম যে একটু পিঠের পাটি দিয়ে রাখি, উপরে একটা কাঁথা দিয়ে যখন শোয়ামো তখন আর কি কাঁথা দিয়ে তারপরে শোয়ামো নি, এই জন্য পিঠের পাটি দিয়ে নিতে দিয়ে নিতেছিলাম।
আরে আমার ছেলেটা তো খুব পিছিয়ে পিছিয়ে ঘুরতেছিল, শুধু ওর মন খারাপ, কবে আবার নানু বাড়ি যাব, কবে আবার নানু বাড়ি যাব, এই প্রশ্নটাই। আমি তো রুমটাকে ওইভাবে গুছিয়ে রেখে এসে একটু মোছামুছি করে নিতেছিলাম। আর কয়দিন ধরে ছিলাম না, বাসার মধ্যে প্রচণ্ড ধুলা পড়েছে, রাস্তার পাশে বাসা তো, রুমে প্রচণ্ড ধুলা আসে। এমনি এখন অন্যের দিন মানে ধুলার দিন, প্রচুর ধুলা আসে। তো জিনিসপাতি তেমন একটা জিনিস নেই, এখন যতটুকু আছে ততটুকুকে আর কি গুছগাছ করে রাখি। ড্রেসিং টেবিলটার সামনে আমি কিছু রাখতে পারি না, হ্যাঁ হ্যাঁ কোনো কিছুই রাখতে পারি না ড্রেসিং টেবিলে, হাবিজাবি কিছুই রাখতে পারি না, কারণ আমার হাবিজাবি রাখলে দেখা যায় আমার মেয়ে আছে, কুটকুটি মেয়ে আছে, আমার কুটকুটি মেয়ে সারাদিন এমনি লিপস্টিক ডলতে এসে, কাজল দিতে এসে, চুনু মাখতে এসে, এই জন্য আমি এখানে কিচ্ছু রাখি না, সব কিছু আমি ভিতরেই রেখে দিয়েছি। ড্রেসিং টেবিলটার সামনে কিছুই রাখি না। আর আমার ছেলেটা তো আছে, বারে বারে খুলবে ই করবে, মানে জিনিসপাতি এলোমেলো করে ফেলবে, এই জন্য কিছুই রাখি না। যাও, আমি এত কসমেটিক ব্যবহার করি না অন্যদের মতো, সাজুগুজু করি না। তিন বাচ্চার মা এখন আর সাজুগুজু তেমন একটা করি না, ছোটো ছোটো বাচ্চা তো যতটুকু আছে টুকিটাকি ওগুলো ভিতরে রেখে দিচ্ছি, মানে ওরা ওদের নাগালের বাহিরে রেখে দিচ্ছি, যাতে ওরা মানে সহজে না দেখতে পারে। যদি আমার মেয়েটা খালি লিপস্টিক দেখতে পারে, দিনে যে কতবার মুখে দিবে লিপস্টিক ঘষবে হিসাব ছাড়াবার। এই তো আমার মোছামুছি আমি করতেছিলাম। একটা ফ্যান ছিল ছোট্ট স্ট্যান্ড ফ্যান, প্রচণ্ড গরম, স্ট্যান্ড ফ্যানও লাগে। সব কিছু আমি মোছামুছি করে নিতেছিলাম ক্লিনার দিয়ে। আর কাজগুলো আমি তাড়াতাড়ি করারই চেষ্টা করতেছিলাম, কারণ আমার ছেলেটা ঘুমিয়ে গেছে, আবার কখন উঠে যাবে, এই জন্য আমি যত তাড়াতাড়ি পারি কাজগুলো আমি সেরে নেব। আবার এদিকে রান্না করতে হবে, রান্না বসাতে হবে, রান্না আছে। আমার মাঝো যে ছেলেটা, আমার মাঝো ছেলেটা এই গ্লাসের মধ্যে দিনে যে কতবার স্পট ফালাবে, হিসাব ছাড়া বার স্পট ফালাবে, হাতে কোনো ময়লা নিয়ে আসে নে ওই গ্লাসের মধ্যেই মানে ফালাবে, আলমারি গ্লাসটার মধ্যে স্পট ফালাবে ফালাবে ফালাবে। আর সেটা তো দেখতে আমার ভালো লাগে না, এই জন্য দুষ্টুমি করে আর এই জন্য গালিগালাজ করা হয়। তো আমি এখানে রান্না করতে আসলাম। আমি আজকে একটা ইলিশ মাছ ছিল ছোটো, আমরা তো তো বড় বড় ইলিশ খেতে পারি না, ছোটো একটা ইলিশ ছিল, সেটাকে আর কি ছোটো ইলিশের মাথা দিয়ে কচু নিয়ে আসছি বাসা থেকে, আব্বা দিয়ে দিছে কচু, ওই কচুটাই আর কি ইলিশ মাছের মাথা দিয়ে ভেজে নিব। সাথে হলো ইলিশ মাছটাকে আমার ইলিশ মাছ রান্না করব। ইলিশ মাছ রান্না বলতে আমার মেয়ে রান্না খায় না, ওর জন্য দুই তিন টুকরা আমি ভেজে আলাদা করে রাখবো।
আর আমাদের জন্য রান্না করব। ছোটো একটা ইলিশ, সেই ছোটো ইলিশ দিয়ে আমি আজকে তিন প্রকার রান্না করতেছি। কে কে আমার মতো এত কৃপণ দিন একটা মাছ দিয়ে তিন চার পদ করা হয়। মাছের মাথা দিয়ে তো কচু রান্না করতেছি, আবার মাছটাকে ভেজে দেখা যায় ভাজা মাছও এখান থেকে কিছু রেখে দিব, আবার সাথে আলু দিয়ে রান্না করব। তো আমার মতো এরকম কে কে আছেন যে এক মাছ দিয়ে তিন চার প্রকার করেন। এ তো আমার কচুটা হয়ে যাইতেছে। আর কচু শাকটা খেতে অনেক মজা হয়েছিল, ইলিশ মাছ দিয়ে কচু শাক আসলে খুবই মজা, খুবই মজার, কি বলবো। এই তো আমি ইলিশ মাছটা ভেজে নিতেছিলাম, ছোট্ট একটা ইলিশ। আর এইদিকে আমার গুটগুটিও সোনাটা উঠে গেছে, আমার নিচ দিয়ে হাঁটতেছিল, হ্যাঁ ঘুমে থেকে উঠে গেছে। এখানে আমার কচু শাক হইতেছে, ওখানে আমি মাছটা বসায় দিয়েছি। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে, কোনো অংশ যদি একটু ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর সাথে সাবস্ক্রাইব করে রেখে দিবেন। এই তো আমার কচু শাকটা হয়ে গেছে ফাইনালি। আর এইখানে আমার মেয়ের জন্য বললাম তো মেয়ে খায় না, তরকারিতে দিলে মেয়ে খায় না, এর জন্য ওর জন্য আলাদা করে তিন পিস রেখে দিয়েছে। আর মাছ ভাজিটা আমারও খুব ভালো লাগে। এখানে আমি দুইজন মানুষের তরকারি খাবো, এই জন্য অল্প করে তরকারি শুধু আলু নিয়েছি আর দুই তিনটা টমেটো দিয়ে রান্না করে নিব। তরকারিটাকে রান্না করে নিব। হ্যাঁ তো আমার রান্না হয়ে গেছে। আমি এক চুলায় ভাত বসাই দিয়েছিলাম, আর এক চুলায় তরকারি রান্না করে নিলাম। তো আপনারা সবাই ভালো থাকবেন। আবার নতুন একটা ব্লগ।